কীভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
জি, আমি জানতে চাচ্ছিলাম যে আমার একটা অ্যাকাউন্ট, মানে আপনার হচ্ছে 558 কোডের অ্যাকাউন্ট, সেটার বাৎসরিক যে একটা চার্জ থাকে না, সেই চার্জটা অ্যাকচুয়ালি মানে কবে কবে কাটা হয় একটু জানতে চাচ্ছিলাম।
158 অ্যাকাউন্ট?
জি, মানে যেটাতে 500 টাকা মিনিমাম ব্যালেন্স থাকে অ্যাকাউন্টটা।
জি, এটা কার্ডের চার্জ এবং SMS alert ফি কাটবে অ্যাকাউন্ট যে ডেটে ওপেন করা হয়েছে এই ডেটে। আর আরও কিছু চার্জ আছে যেগুলো জুন এন্ডে এবং ডিসেম্বর এন্ডে কাটা হয়। জুন এন্ড ডিসেম্বর এন্ডে অ্যাকাউন্টে মেনটেন্যান্স ফি কাটা হয়। আর ডিসেম্বর এন্ডে হচ্ছে আবগারি শুল্ক যেটা গভর্নমেন্টের পক্ষ থেকে কাটে, সেটা ডিসেম্বর এন্ডে কাটা হয়।
আচ্ছা।
আর আপনার জুন এন্ডে এবং ডিসেম্বর এন্ডে আপনাকে আপনার অ্যাকাউন্ট যে ব্যালেন্সটা আপনি মেনটেন করছেন এটার উপরে ভিত্তি করে আপনার অ্যাকাউন্টে ইন্টারেস্ট দেওয়া হয় যদি আপনি এলিজিবল হন। আর যদি কোনো ইন্টারেস্ট পান সেটা থেকে গভর্নমেন্ট 15% ট্যাক্স কেটে নেয়।
ওকে। আরেকটা বিষয় ছিল জানার, সেটা হচ্ছে যে আমার অ্যাকাউন্টের ওই যে কি বলে ও পস লেনদেনে আমি যে কেনাকাটা করি অনলাইন প্ল্যাটফর্মে পজের মাধ্যমে পে করি কার্ডে, তো আমাকে বলা হয়েছিল যে আমি বছরে নাকি 12টা পেমেন্ট যদি করি যে কোনো অ্যামাউন্ট, তো আমার বাৎসরিক,
হুম। জি, মিনিমাম 10 টাকা হতে হয় স্যার, যে কোনো অ্যামাউন্ট বলতে।
হ্যাঁ, মিনিমাম 10 টাকা, তো বাৎসরিক চার্জ টা নাকি মওকুফ, এরকম কিছু কথা শুনেছিলাম।
হ্যাঁ। জি, আমাদের প্রথম বছর তো কার্ডের চার্জ ফ্রি। এর পরের বছর যখন চার্জটা হবে, এই চার্জ হওয়ার পরে আপনি 12টা পস ট্রানজ্যাকশন করলে এই চার্জটা পরবর্তী বছর আপনাকে ফেরত দিয়ে দিবে।
মানে এক বছর পর ফেরত দিবে টাকাটা কেটে নেওয়ার পর?
আচ্ছা, বিষয়টা একটু আমি আপনাকে বুঝিয়ে বলি। এক বছর পরে ফেরত দিচ্ছে এই বিষয়টা কেন এমন হচ্ছে?
জি।
আপনাকে যখন কার্ডটা দেওয়া হচ্ছে, এই কার্ডটা নেওয়ার সময় কিন্তু আপনার কাছ থেকে কোনো টাকা নিচ্ছে না, তখন কিন্তু ফ্রিতে কার্ড পাচ্ছেন। তো কার্ডটা প্রথম পাওয়ার পরে এক বছর কিন্তু ফ্রিতে ব্যবহার করা যায়, কোনো চার্জ কাটে না।
জি।
তো এই যে পস ট্রানজ্যাকশন করলে চার্জ হবে না, বিষয়টা এমন নয়। আমাদের প্রসেসটা হচ্ছে চার্জ হবে, চার্জ হলে যদি 12টা পস ট্রানজ্যাকশন করে এই চার্জটা আবার ফেরত দিয়ে দিবে, মওকুফ হবে।
ও আচ্ছা আচ্ছা, সিস্টেম, ওকে।
ঠিক আছে? তো যখন যখন কার্ডের চার্জটা হবে, এরপরে এই চার্জটা ফিরে ফিরে পাওয়ার জন্য, মওকুফ পাওয়ার জন্য তখন এর পরবর্তীতে 12টা পস ট্রানজ্যাকশন করার জন্য এক বছর সময় দেওয়া হয়। তো এক বছর সময়ের মধ্যে যদি 12টা পস ট্রানজ্যাকশন করে তাহলে পরবর্তী বছর এটা ফেরত দেওয়া হয়।
Good, very good. আচ্ছা, তো আমার এটা এটা কি আমাকে কিছু করতে হবে না আমি যদি ট্রানজেকশন করে থাকি সো অটোমেটিক আমাকে ব্যাক করে?
কিছু করতে হবে না, অটো হবে, অটো হবে স্যার, কিছু করতে হবে না।
গুড, ওকে, ভেরি গুড, ভালো লাগল শুনে, আমি সঠিক ইনফরমেশন পেলাম।
জি।
আর একটা বিষয় ছিল স্যালারি অ্যাকাউন্টে যেটা কার্ড স্যালারি অ্যাকাউন্ট, তো সেই অ্যাকাউন্টটা তে যদি আমি সেভিংস করি এনি অ্যামাউন্টস, কোনো প্রবলেম?
জি।
না, কোনো সমস্যা নেই স্যার, আমাদের ব্যাংকের পক্ষ থেকে তো কোনো সমস্যা নেই। তবে যেহেতু স্যালারি অ্যাকাউন্ট, স্যালারি অ্যাকাউন্টে আপনার এর তো প্রতিষ্ঠান থেকে খুলে দেয়। তবে আপনার অ্যাকাউন্টে যদি অতিরিক্ত কোনো টাকা থাকে, আপনার প্রতিষ্ঠান যদি কখনো আপনাকে কোশ্চেন করে যে এটা স্যালারি অ্যাকাউন্টে এই টাকা কীভাবে আসলো, সেটার এক্সপ্লেনেশন আপনি যদি আপনার প্রতিষ্ঠানকে দিতে পারেন, তাহলে ব্যাংকের পক্ষ থেকে কোনো অসুবিধা নেই।
জি। না, সে ধরনের কথা বললে আমার প্রতিষ্ঠান আমাকে কেন বলবে? আর যদি বলে, আমার তো স্টেটমেন্ট আছে যে টাকাগুলা কিসের, আপনার প্রতিষ্ঠানের টাকা আমি খরচ করিনি, লাগেনি।
হ্যাঁ, সেটা আপনি আপনার প্রতিষ্ঠানে সেভিংস রাখতে পারবেন, অসুবিধা নেই। আপনি আপনার প্রতিষ্ঠানের সাথে সেটা হয়তো কথা বলতে পারেন, কিন্তু ব্যাংকের পক্ষ থেকে কখনো এ ধরনের বিষয় জাস্টিফিকেশন চাইবে না যে স্যালারি অ্যাকাউন্টে আপনি সেভিংস কেন করছেন।
আচ্ছা, বুঝলাম না। প্রতিষ্ঠান ডাচ বাংলা ব্যাংক আমাকে একটা স্যালারি অ্যাকাউন্ট দিয়েছে, একটা প্রতিষ্ঠান লাগবে বলেছে বিধায় ডাচ বাংলা অ্যাকাউন্ট এটাকে ক্রিয়েট করে দিয়েছে। তো ওই অ্যাকাউন্টটা কি আমার প্রতিষ্ঠানের, যে প্রতিষ্ঠান আমাকে স্যালারি দিচ্ছে ওই প্রতিষ্ঠানের এই কার্ডটা?
যে স্যালারি অ্যাকাউন্টটা মূলত স্যার প্রতিষ্ঠানের আন্ডারে হয়ে থাকে। আপনি যদি কোনোদিন চাকরি থেকে লিভ করেন, মানে এই চাকরিটা সুইচ করে অন্য কোথাও যান, তাহলে আপনার প্রতিষ্ঠান যদি বলে, ব্যাংকের কাছে যদি ইনস্ট্রাকশন দেয় যে এই এমপ্লয়ি আর আমাদের সাথে কাজ করছে না, এই অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়ার জন্য, তাহলে কিন্তু ব্যাংক এটা বন্ধ করে দিতে পারবে।
আচ্ছা, তো আমি একদিন গিয়েছিলাম।